যতবার একসাথে হইছি ভালো কিছু হইছে,
তাহলে হয়ে যাক আরেকবার।
বাংলাদেশের জন্য।
বহিষ্কার শান্ত নতুন অধিনায়ক তামিম, সুপার এইটে দলকে জেতাতে সাকিবের কথায় বিশ্বকাপ খেলতে যাচ্ছে তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গত ম্যাচে নেপালকে হারিয়ে দীর্ঘ সতেরো বছর পর বিশ্বকাপের সুপার এইট পর্বে উঠেছে বাংলাদেশ দল। এরই মধ্যে নির্ধারিত হয়েছে গ্রুপ। বাংলাদেশের সাথে গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। আগামী বাইশে জুন বিশ্বকাপের সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। টি টোয়েন্টি ফরম্যাটে অস্ট্রেলিয়া খুবই শক্তিশালী। বাংলাদেশকে জিততে হলে তাদের টপ অর্ডারে আনতে হবে পরিবর্তন। তাই তো সুপার এইটের এমন হাড্ডাহাড্ডি ম্যাচে একাদশে আসতে পারে পরিবর্তন। বাংলাদেশের যেহেতু বোলারদের নিয়ে তেমন চিন্তা নেই, তবে বিশ্বকাপ জুড়ে ভুগছেন টপ অর্ডারদের নিয়ে। তাই তো এবারে বিশ্বকাপে সুপার এইট পর্বে সাকিবের ডাকে দলে ফিরতে পারে তামিম ইকবাল। দল থেকে বহিষ্কার হতে পারেন বিশ্বকাপের রান না পাওয়া ক্যাপ্টেন শান্ত, এমনটাই জানিয়েছে বিসিবি। তো দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে কি তামিম থাকলে ম্যাচ জিততে পারবে বাংলাদেশ? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।